আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নতুন একটি জব সার্কুলার প্রকাশ করেছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পদের সংখ্যা হচ্ছে গাড়ি চালক এবং পদের সংখ্যা হচ্ছে সাতষট্টিটি। শুধু এই গাড়ি চালক পদে সাতষট্টি লোক নেওয়া হবে। যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে অষ্টম পাস, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের কোনো পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স। গেট ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গেট পনেরো এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। শর্তাবলী: আবেদনকারী বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর website W W Ansar Ansar B D P dot gov বিডিতে প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্কের আওতাধীন গাড়ি চালক পনেরো ও ষোলোতম গেট নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার নিয়ম: ক ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা ও যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ গ্রাম ও আনসার প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট ওয়েবসাইটে গাড়ি চালক পনেরো ও ষোলো গেট নিয়োগ লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি চোদ্দ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হইতে তিন এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। খ অনলাইনে রেজিস্ট্রেশন ক্লায়েন্ট ফি একশো টাকা। আবেদন পোর্টালে পরিদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। ঘ অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিদিন সকাল দশ ঘটিকা হতে রাত দশ ঘটিকার মধ্যে শূন্য নয় ছয় ডাবল সাত double one double two double four এই নাম্বারে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময়ে প্রার্থীর আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে পরীক্ষা তারিখ ও প্রবেশপত্র করার জন্য অবহিত করা হবে। ঘ আবেদনকারী প্রার্থীর নিজ মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশ ডাউনলোড করার প্রয়োজন হবে। উম পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমেই পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না।